এই মুহূর্তে কলকাতার চাঁদনি চকের ই মলের সামনে আমরা সবাই দাঁড়িয়ে আছি। ই মলের ভেতর ঢুকছি, তার বিশেষ কারণ আছে। তার আগে বলি সবাইকে welcome, good morning. আজকের ভিডিওতে আমি মৌ চলে এসেছি ই মলে। এখান থেকে ভিডিওটা আজকে শুরু করছি। এখানে আসার বিশেষ কারণ হচ্ছে আমরা টিপি লিঙ্কের একটা রাউটার খুঁজছি, পোর অ্যান্টেনার, যেটা আমার বাড়ির মানে পাঁচ ছটা ডিভাইস একসাথে যাতে চলে, সাপোর্ট যাতে নেটটা ঠিকঠাকভাবে পায়, কারণ পুরোনো রাউটারটা আমার একদমই খারাপ হয়ে গেছে, যার ফলে বাড়িতে নেটের খুব সমস্যা হচ্ছে। তো এই দোকানটা আমাদেরকে সাজেস্ট করে দেবাঞ্জন, আমার বন্ধু। তো দেবাঞ্জনকে মেনি মেনি thanks. এখানে এসে আমরা এ যেটা যেই মডেলটা আমরা খুঁজছিলাম সেটা পেয়ে গেছি। তো এখান থেকে বিশেষ কিছু কাজ নিয়ে কলকাতায় এখন ঘোরাঘুরি করব আমরা। তো সারা দিনটা তোমাদের সঙ্গে সেইভাবেই শেয়ার করব। তো এখান থেকে আগে এটা কিনে নিই, কেনার পরে কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা যারা যারা ইমলে এসছো বা কেনাকাটা করেছো, তোমাদের এক্সপিরিয়েন্স কেমন আমাকে জানাতে প্লিজ ভুলো না। তো চলো এখান থেকে হয়ে যাক। এখন চলে এসছি ডেকার্স লেনের ঠিক পাশেই যে অফিসটা রয়েছে, অফিস এরিয়াটা, ব্রিটিশ আমলের বিল্ডিং এটা। এখানে বাবার সাথে আমি অনেক এসছি, কারণ আমার বাবার পেনশন অফিসও এই বিল্ডিংয়ের ভেতরেই আছে, এখনও আছে। বাবা নেই, কিন্তু বাবার পেনশন অফিসেরই কিছু কাজকর্ম নিয়ে আমি, আমার জামাইবাবু, আমরা আজকে এখানে মিট করেছি। আমার দিদিরও আসার কথা ছিল। আমার যদিও হাঁটতে খুবই প্রবলেম হচ্ছে, তবুও আজকের ডেটে এই কাজটা করার খুব দরকার ছিল বলে আমরা এখানে এসেছি। অনেক ছোটোবেলার স্মৃতি এখানে জড়িয়ে আছে, বাবার সাথে বহুবার এসেছি এই জায়গায়। তো আজকে সেই কথাগুলো খুবই মনে পড়ছে। যাই হোক, পুরনো স্মৃতি ঘেটে লাভ নেই, বাস্তবের আজকের যে কাজটা ছিল সেই কাজটা যে আমরা সাকসেসফুল হয়েছি সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো চলো একবার একটুখানি লাঞ্চ করব এখানে, কিন্তু তারপরেও আরও কিছু কিছু প্রোগ্রাম আজকে এই মুহূর্তে জাস্ট সেট হয়েছে, তো সেগুলো কি সেগুলো তোমাদেরকে পরে জানাচ্ছি। এই মুহূর্তে এই ভিডিওটার মধ্যে এই জায়গাটাকে ধরে রাখার অনেকগুলো কারণ আছে, তো সেই জন্য এখানে একটু ভালো করে ভিডিওটা করছি, কারণ অনেকেই জানো তোমরা এসছো অনেকেই ডেকার্স লেনে বা এই রাস্তাগুলোতে, কিন্তু এই জায়গাটায় এলে আমি একটু নস্টালজিক হয়ে পড়ি। তো এবারে যাচ্ছি ডেকার্স লেনে, একটুখানি লাঞ্চ করব। তার আগে ঝিনুক বলেছিল ঝিনুক কিছু কেনাকাটা করবে, ওর খুচখাচ একটু বই টই কি দেখবে, গল্পের বই টই, তো সেটাই এই রাস্তা দিয়ে হেঁটে গেলে ফুটপাতে প্রচুর বইয়ের দোকান আছে, কিছু হয়তো বন্ধ আছে আজকে, কিন্তু মুশকিল হচ্ছে যে বৃষ্টি পড়ছে হালকা হালকা, তো সেটা বেড়ে গেলে আবার প্রবলেম হবে। আমরা যদিও গাড়ি নিয়ে এসছি। তো এইবারে ঢুকবো হচ্ছে ডেকার্স লেনের ভেতর।
ডেকার্স লেনে এলেই এই মুহূর্তে যেটা আমার মাথায় ঘুরছে সেটা হচ্ছে জয় মা তারার অরুণদা। এখন তো উনি খুবই ফেমাস একজন ব্যক্তি, ভাইরাল ব্যক্তি যাকে বলে। তো চেষ্টা করব যদি তার সাথে কিছু কথাবার্তা বলা যায়, কারণ ডেকার্স লেনে এলাম, জয় মা তারার অরুণদাকে যদি না দেখাই তাহলে পাবলিক আমাকে মেনে নেবে না হয়তো। তো আগে যাই যে জায়গার জন্য এসছি, কারণ এখানে চিত্তবাবুর দোকান হচ্ছে আমাদের মানে যাকে বলে পেটেন্ট। আমরা বরাবর এই চিত্তবাবুর দোকানেই আসতাম ছোটোবেলা থেকে। তো এইটা পুরনো দোকান চিত্তবাবুর, এখানে ওই টোস্ট, এইসব চা টোস্ট এইসবগুলো পাওয়া যায়, চিকেন স্টু মানে রেস্টুরেন্টটাতেও পাওয়া যায়, সেটা ওই দিকে আছে যেখানে আমরা যাব এখন। আর এই মুহূর্তে চিত্তবাবুর দোকানে এখন এই দেখো পাউরুটি ফাউরুটি সব সেকা টাকা চলছে। মানে এটা একদম মানে ছোটোবেলায় আমার এই জায়গাটা মানে ভীষণ প্রিয় জায়গা ছিল, ডেকার্স লেনের এই রাস্তাটা। মানে কত যে এসছি আর কত যে খেয়েছি এখানে। তো যাই হোক, জয় মা তারার সামনে প্রচুর ভিড়, এখানে আমরা পরে আসছি, অ্যাটলিস্ট আমি একবার আসার চেষ্টা করব। এখানে এখনও অরুণদা যিনি, তাকে আমি দেখতে পাচ্ছি না, সেই অরুণদার সাথেও অনেক গল্প আছে, সেগুলো যখন ওনার সাথে কথা বলবো তখনই তোমাদেরকে জানাবো, আগে থেকে বলে লাভ নেই। ঝিনুক আর সৌভিক গিয়ে লাঞ্চের অর্ডারটা দিক, আর আমি একটু ওই দিক থেকে মানে জয় মা তারা থেকে ঘুরে আসি।
পেয়ে গেছি দাদাকে, আর আমার কোনো ব্যাপার নেই, যার খোঁজে আসা এত দূর। হ্যাঁ বলুন দাদা।
জয় মা তারা।
একদম।
আপনি যেমন আমাকে বললেন না যে আপনার এই হাসিটার জন্যই আমি দূর থেকে, আর আপনি আমাকে বললেন যে অনেক সোশ্যাল মিডিয়া অনেকে আছেন, আমিও আছি, তার সাথে আমার অনেক দাদা দিদিরা আছেন।
হ্যাঁ আপনার এই একদম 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 একদম।
তো আমি আপনাকে একটা কথাই বলি দিদি, আমি তো গাড়িটা চলে যাবে, আমি তো কষ্ট করেছি জয় মা তারা, এখনও কষ্ট করি।
হ্যাঁ
আর এই দেখছেন না আমার এই হাফ প্যান্ট পরা আর এই গেঞ্জি পরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইউনিভার্সাল, আপনার এরকমই থাকে।
এটা আমার তেইশ বছর ধরে। আমি দোকান যখন স্টার্ট করেছিলাম তখনও সেই হাফ প্যান্ট করেই আমি রান্না করতাম বা গামছা পরে রান্না করতাম। আর তেইশ বছর এখন চব্বিশ বছর হয়তো পড়বে, তেইশ বছর শেষ হয়নি এখন একদম একদম। তো সেই জায়গা থেকে না আমরা তো মনুষ্যরূপে জন্ম, আমাদের সেই জায়গাটাকে চেঞ্জ করতে নেই। আমরা তো আমাদের পৃথিবীতে ভগবান পাঠিয়েছে এত সুন্দর পৃথিবীতে ভালোভাবে থাকার জন্য। নিজেকে যদি চেঞ্জ করে নেওয়া যায়, নিজেকে যদি অহংকার মনে করা হয়, কার প্রতি অহংকার করবেন, কি নিয়ে অহংকার করবেন?
হ্যাঁ, এত যে সোশ্যাল মিডিয়ার এত হাইপ আপনাদেরকে নিয়ে, অনেককেই দেখেছি পাল্টে গেছে, ব্যবহার পাল্টে গেছে, কিন্তু আপনি এখনো অবিকল একই আছেন। মানে দু হাজার সতেরো সালে আমার বাবার সাথে আমি আসতাম এখানে, আমার বাবা পেনশন নিতে আসতেন এখানে, আমি তখনও খেয়েছি আপনার এখানে।
আচ্ছা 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 আচ্ছা
আমার বাবা আপনার রেগুলার কাস্টমার ছিল, এখন উনি মারা গেছেন, আমি আলাপ করাতে পারলাম না। আমার বাবাকে দেখলে হয়তো আপনি চিনতে পারতেন। আমি ছোটবেলা থেকে এসেছি।
আচ্ছা
এবার সতেরো সালে লাস্ট আপনার সাথে ভিজিট হয়েছিল, তখনও আপনি যেরকম ছিলেন আজও আপনাকে সেরকমই দেখছি। এত হাইপ, এত সেই অরুণদা এখন এত ফেমাস, এত ফেমাস, মানে কোনোদিনও আপনাকে আমি এভাবে ভিডিওতে নেবো ভাবিনি।
দিদি, আমি আপনাকে বলি, ফেমাস কিন্তু আমি নই, ফেমাস কিন্তু এইখানে দেখুন যতজন মা আছেন এখানে,
একদম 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 একদম।
একদম একদম
জয় মা তারা আছেন, ভবতারিণী মা আছেন, বড় মা আছেন এখানে, রাজবল্লভী মা আছেন, ত্রিপুরীশ্বরী মা আছেন, শান্তিরূপী মা আছেন, যেনারা মানে মানে ওনারাই হচ্ছেন সব কিছু, হেড অফ the department ওনারাই, পরিচালনা করার দায়িত্ব ওনাদের, ওনারা পরিচালনা করেন, আমরা শুধু সীমিত মানুষ।
একদম খুব সুন্দরভাবে মন্দির সাজানো দাদার, দারুণ দারুণ, একদম একদম।
আচ্ছা এমনি খেয়ে নাও দাদা, আমি দিচ্ছি, আমার রাখা থাকলো, নাহলে তুমি রাখো। আচ্ছা আচ্ছা, আমি দেড় লাখ টাকা হয়েছে, দু লাখ টাকা, দু লাখ টাকা, দেড় লাখ টাকা, তিন লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ।
এই আপনার ফেমাস ডায়লগ, দু লাখ টাকা দেড় লাখ টাকা দাদা গুনছেন, এখানে পেমেন্ট হচ্ছে।
আসুন আমরা সাড়ে তিন লাখ।
অসাধারণ অসাধারণ, মানে এটা অনবদ্য, এটা কিন্তু একদম মানে পেটেন্ট ওনারই নেওয়া।
হ্যাঁ জয় মাতারা, জয় মাতারা।
সবাই জয় মা তারা।
দাদা এটা একটা খাবার দাও, কি বলছো চলে টাকাটা মামি মাসিমাকে দাও, দিয়ে একটা খাবার দাও।
Thank you দাদা।
তো অরুণদার সাথে গল্পগুজব তোমরা শুনলে, এবার চলে এসেছি আমার নস্টালজিয়া সুরুচিতে। বাবার সাথে এসে যেগুলো যেগুলো খেতাম সেগুলোই অর্ডার করা হয়েছে এখানে। শুধু চাউমিনটা বাবা খেত না, তো সেই জায়গা থেকে চাউমিন এখানে সৌভিক খাবে, আর আমি আর ঝিনুক খাবো রাইস। আমার জামাইবাবুকেও চাউমিন প্যাক করেই দিয়ে দিয়েছি, জামাইবাবুর তাড়া ছিল তাই দাঁড়ায়নি। যদিও এই মুহূর্তে আরও কিছু প্ল্যানস হয়েছে, তো সেই প্ল্যানসগুলো তোমাদের একটু বাদে জানাচ্ছি।
তো এই মুহূর্তে ডেকার্স লেনের সুরুচিতে বসে আছি, সুরুচি রেস্টুরেন্ট, যেটা চিত্তবাবুরই রেস্টুরেন্ট, এটা এটা স্টলটা নয়। তো এখানে বহুদিন পর এখানে খাবার খাচ্ছি, তো খাবারের কোয়ালিটি এখনো বেশ ভালো লাগছে। একদম ফার্স্টে যেরকম খেতাম সেরকম নেই, বাট ভালো, খারাপ বলা যাবে না।
এখান থেকে লাঞ্চ করে বেরিয়ে যে প্রোগ্রামটা সেট হলো সেটা হচ্ছে কোয়েস্ট মলে। কোয়েস্ট মলে দেবাঞ্জনের সঙ্গে একটু দেখা করতে হবে আমাদের আজকে। দেবাঞ্জনের জন্য আমাদের অনেকটা সুবিধা হয়েছে, ও বন্ধু হিসেবে খুবই ভালো, আমাদেরকে আমাদের সাথে কোঅপারেট করেছে বাই ফোন। তো আজকে আমরা একটু ওর সঙ্গে মিট করব, সেরকমই প্রোগ্রাম হয়েছে। কিন্তু এখন এই মুহূর্তে ও বেরোতে পারছে না অফিস থেকে, ওর বেরোতে আরেকটু লেট হবে। তা আমরা কোয়েস্ট মলেই একটু কিছুক্ষণ টাইমটা পাস করি এবং তারপর যেটা আমাদের প্রোগ্রাম হলো সেটা হচ্ছে আমরা মিট করব ট্যাংরাতে। কারণ ট্যাংরায় অথেন্টিক চাইনিজ ফুড দেবাঞ্জন অনেক দিন ধরে বলছিল সৌভিককে খাওয়াবে, কারণ সৌভিক চাইনিজ খেতে যেহেতু ভালোবাসে, কিন্তু অলরেডি আজকে সৌভিক চাইনিজ ফুড খেয়ে মানে ফুল হয়ে আছে, যদিও সেটা অথেন্টিক নয়। তবুও আমরা দেবাঞ্জনের কথা মতো আজকে ট্যাংরাতে একটু পরেই মিট করব, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। এই মুহূর্তে ঝিনুক খুব খুশি, কারণ তোমরা জানো ঝিনুক মল ঘুরতে খুব ভালোবাসে। তো যাই হোক, যে কোনো কারণেই হোক এই মলে ঢোকা ঢুকে পড়া হয়েছে কোয়েস্ট মলে। তো কোয়েস্ট মলে বহুকাল আগেও সেও বাবার সাথেই এসছিলাম, আমার দিদিরা, বাবা, আমি, আমরা সব একসাথে এসছিলাম, তারপর আবার এই আসা।
কোয়েস্ট মল থেকে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি ট্যাংরার দিকে। কিন্তু রাস্তার মধ্যে হঠাৎ আরসালান দেখতে পেয়ে আমি আবার একটুখানি মাইন্ড চেঞ্জ করার চেষ্টা করছিলাম, কিন্তু সেটা আর হওয়ার নয়, কারণ দেবাঞ্জনের সাজেশনে আমরা চলে এসেছি ট্যাংরার গোল্ডেন জয়। গোল্ডেন জয় এই রেস্টুরেন্টটা, হ্যাঁ এখানে হট ড্রিঙ্কসও পাওয়া যায়, তোমরা হয়তো অনেকেই জানো, কিন্তু ফ্যামিলি রেস্টুরেন্টও এনাদের সেপারেট আছে। তো বেশ ভালো লাগলো বাইরেটা দেখে না, আমার কীরকম শিলিগুড়িতে যে হোটেলগুলো থাকে সেগুলো মানে কথা মনে পড়ছিল। তো ভেতরে ঢুকেই ফার্স্টেই আগে মেনু কার্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, কারণ এনাদের মেনু কার্ডটা হিউজ একটা মেনু কার্ড, প্রচুর জিনিসপত্র খাবার দাবার এখানে রয়েছে এবং অং বং চং মানে চাইনিজ খাবার দাবারে ভর্তি। তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এখানে একটুখানি দাম আছে, এবার খেয়ে দেখতে হবে খাবারের কোয়ালিটি কীরকম বা কোয়ান্টিটি কীরকম। তো আমরা এখন দেবাঞ্জনের জন্য এখানে ওয়েট করছি, ও অফিস থেকে আসছে। তো আমরা জাস্ট একটা করে ফ্রেশ লাইম সোডা অর্ডার করেছি। তো সেই ফ্রেশ লাইম সোডাটা নিয়ে তোমাদের দুটো কথা বলবো যে অনেক জায়গাতে আমি ফ্রেশ লাইম সোডা খেয়েছি, বাট এখানে যে ফ্রেশ লাইম সোডাটা আমাকে দেওয়া হয়েছে, মানে আমাদের টেবিলে যেটা দেখছো, এটার টেস্টটা না একটা অসাধারণ টেস্ট, মানে এটার সব প্রপোর্শনেট একটা ড্রিঙ্ক। এবং অনেক জায়গায় মিষ্টিটা বেশি করে দেয়, অনেক জায়গায় লেবুটা পাই না, মানে লাইমের ফ্লেভারটাই থাকে না, বাট এটা কিন্তু আমার দারুণ লেগেছে, যার জন্য আমি আরও একটা গ্লাস অর্ডার করেছি আমার নিজের জন্য। তো এই হচ্ছে টোটাল ভাইবসটা ভেতরের। আরও একটা মানে সেগমেন্ট ওনাদের আছে, ফ্যামিলি সেগমেন্ট, তো সেটা তোমাদের দেখাবার চেষ্টা করব, কারণ ওটা এটা ফুল না হলে ওটা ওনারা ওপেন করেন না। তো এই এত বড় আয়নাটা যেটা দারুণ, মানে সৌভিক বসে বসেই দেখো পুরো জায়গাটা তোমাদের দেখিয়ে দিতে পারছে। দেবাঞ্জন এসেই যেটা অর্ডার করেছে এই গোল্ডেন ফ্রাইড প্রন আর ফিশ চিপস, খাবারগুলো অসাধারণ। আমরা বেশি গল্প করছি বলে ভিডিওতে এখন মনটা নেই, খুব একটা গুছিয়ে হয়তো ভিডিওটা করতে পারছি না, বাট এই জিনিসটা তোমাদের দেখাচ্ছি। তোমরা কারা কারা গোল্ডেন জয়ের এই আইটেমটা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। দুর্দান্ত, মানে এটা মিস করা যাবে না এখানে এলে। আর এই চিপসটাও খুব ভালো খেতে। সবটাই আমরা দেবাঞ্জনের সাজেশন মতো নিচ্ছি, তার কারণ ও এখানে অনেকবার এসছে, আমরা কিন্তু ফার্স্ট টাইম।
দাদা খুব ভালো। ব্যাস এবার একটুখানি গ্যাস বেলুন,
সাবস্ক্রাইব করে নাও City Lights with Mou,
হ্যাঁ ব্যাস, এই সাবাস, ও কি বুঝলো, খুব বুঝছে ওই দাদা, খুব বুঝছে বাবাই দেখ।
বড় ইউটিউবার। না না, কেন বুঝবে না, ইউটিউবে সবাই বোঝে। এখন ইউটিউবের জামানা, সবাই তো ব্লগ করে।
হ্যাঁ দাদা খুব বুঝছে, রেখে দেখো
তো সুতরাং একটু প্রন টনগুলো একটু, কেন বাচ্চা খাবে, প্রনটা একটু বেশি করে দিও।
থালাটা দেখো। হ্যাঁ বাচ্চা খাবে, সেই বাচ্চা খাবে। সে ফুচকাওয়ালার গল্পটা বল আঙ্কেলকে।
হুম।
তো আস্তে আস্তে রাত বাড়ার সাথে সাথে ভিড়ও বাড়তে থাকায় ওই পোর্শনটা ফুল হয়ে গেছে এবং ওনারা ওনাদের সেকেন্ড যে সেগমেন্টটা মানে সিটিং এরিয়াটা খুলে দিয়েছিলেন, তো তোমাদের সেটা একটু শেয়ার করলাম। আর এবারে আমরা বেরিয়ে যাব আস্তে আস্তে গোল্ডেন জয় থেকে, কারণ খাওয়া দাওয়া কমপ্লিট এবং এখানে প্যাকেট ফ্যাকেটও রয়েছে, সেগুলোর একটা গল্প আছে। সেটা হচ্ছে গৈরিকাদি যেহেতু খুব চাইনিজ খেতে ভালোবাসে, সেহেতু দেবাঞ্জন আর আমি প্ল্যান করে গৈরিকাদির জন্য একটুখানি মেফুন এখান থেকে প্যাক করিয়ে নিয়ে যাচ্ছি চন্দননগরে।
জায়গাটা বিখ্যাত জায়গা, সবাই খুব সাবধানে আসবে এই সাতমাথার মোড়, ভালো করে দেখে রাখো এই সাতমাথার মোড়টা। আর এই যে অমিতদা, এই অমিতদা বলেছে সাতমাথার মোড়ে খুব সাবধানে আসতে। এখানে কিন্তু হ্যাঁ, এখানে প্রচুর গাড়ি ধরে।
এবারে বাড়ির পথে আমরা মানে চন্দননগর ফিরছি, আর কোনো প্রোগ্রাম নেই। আর এই ভিডিওটাও এখানেই শেষ করছি। নেক্সট আবার কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। কলকাতার রাস্তায় প্রচুর জ্যাম, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো ভিডিওটা শেষ করার আগে বলবো, সবার পুজোর প্ল্যান কি আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। টাটা।